আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বহুত দিন পর আপনাদের সাথে সাক্ষাৎ এবং মোলাকাত হবে ইউটিউবে। Pigeon Exclusive Tips থেকে আজকে আপনাদের মাঝে একজোড়া আনকমন কবুতর দেখাবো। সবসময় তো আপনারা পাঙ্খি কবুতর জেলি চোখের দেখছেন, কিন্তু এবারকার লাল পাত্তির ভিতরে জেলি চোখের ডিপ ব্লু জেলি চোখের আপনার পাত্তি কবুতর দেখাবো। দেখেন চোখ কত বড়, এটা হচ্ছে আল্লাহর দান, আল্লাহ আমাকে দিছে আলহামদুলিল্লাহ। চোখটা দেখান, এটা একদম একটা নর্মাল একটা লাল পাত্তির থেকে আমার এটা হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে আমি বানাইছি, হ্যাং করছি ত্যাং করছি, এরকম কোনো কিচ্ছুই নাই, জোড়া ফালাইছি, আল্লাহ দিয়ে দিছে, এই আর কিছুই না। আমি তো জীবনও ভাবি নাই যে এই কবুতর এরকম হয়ে যায় বা এরকম হয়। ডিপ ব্লু চোখের পাত্তি হয়, কিন্তু এই চোখের যে আপনার জেলি চোখের হয়ে যাব ডিপ ব্লু, এটা আমি ধারণা করা পাই নাই। এর বাচ্চাও দেখাবো ইনশাল্লাহ। আর এর সাথে একটা মাদি পেয়ারিং করছি, মুক্তিযোদ্ধা ল্যাংড়া, ওটাও দেখাবো। তো চলুন ওই মাদিরাও দেখি। এই দেখেন ভিউয়ার্স, মুক্তিযোদ্ধা যেহেতু বলছি, আগে মুক্তিযোদ্ধার পাওটাই দেখাই। দেখেন এই পাও, দোনো পাও তেরা, মানে হাইকোর্টে বহাম মাঝে মধ্যে চিন্তা করছি। তো দেখেন না, আসলে ফাইলামি করতেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আর কিছুই না। মাশাল্লাহ, এই পাত্তি মাদিরা যদি ল্যাংড়া না হইতো অনেক সুন্দর কবুতর। ওই পাকটাও দেখা দেন। আসলে এটা আমার সেল করার জন্য না, এটা আমি মাস্টার পেয়ার হিসাবে বানায় রাখবো। এর বাচ্চা এই মাদি দিয়া ওই নর দিয়ে বাচ্চা হয়েছে মাশাল্লাহ, জেলি চোখের একদম জাবরা দেখাই দিব। হ্যাঁ, যদি কারো বাচ্চা নিতে মনে চায় নিতে পারবেন, দাম বেশি পড়বো, হাই রেট পড়বো। যেমন দেখা গেছে পাঙ্খি এক জোড়া বাচ্চা কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগতেছে, চল্লিশ হাজার লাগতেছে। এটা এত দাম রাখুম না, যদিও আপনারা যত নিতে পারেন একটা শৌখিন জিনিস, লাল পাত্তির ভিতরে জেলি চোখের ডিপ ব্লু বাচ্চা হয়, তো ওই ক্ষেত্রে যদি এটার বাচ্চার দাম তো মোটামুটি কিছুটা হইলেও ভালোই হইব, পাঙ্খির থেকে বেশি না হইলেও কম হইব না। তো চলেন বাচ্চাটাও দেখাই। তো দেখেন আমার এই জেলি চোখের বাচ্চার কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে দেখে আগে সুবহানাল্লাহ মাশাল্লাহ বলবেন, কারণ জেলি চোখের লাল পাত্তি কবুতর মনে হয় না আপনারা দেখছেন। আর দেখা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ছবিটা আমাকে দেখাবেন কবুতরের। বেশি রোদের কারণে ছবি গোলা, এই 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 যে জেলি চোখ এখন বোঝা গেছে মাশাল্লাহ। দোনোটার দোনোটা চোখই লেন্স বাইরে, দেখেন কত বাইরে। হ্যাঁ, যাই হোক, চাইলে আপনারা বাচ্চারা ছেড়ে দেন নিচে, একটু হাঁটায় দেখাই, নিচে ছাড়েন। এই হচ্ছে বেবি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি নিজেই ফেদা ওরে দেখা, কারণ এরকম পৃথিবী আমি কোনোদিন দেখি নাই। ওর বাপের থেকে ওই আলহামদুলিল্লাহ প্রথম প্রথম জোড়া দেওয়ার বাচ্চা এটা, মানে সেম বাপের হয়েছে। তো বুঝে নিলে ভবিষ্যতে কি হতে পারে ইনশাল্লাহ। তো সকলের কাছে দোয়া নিয়ে আমার ভিডিও আমি এখানেই শেষ করবো ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন এই জোড়াটার জন্য এবং বাচ্চাটার জন্য, যেন আল্লাহ তাদেরকে সুস্থ সবল রাখে, ভালোভাবে ডিম বাচ্চা করতে পারি, আমি এটা দিয়ে কিছু করতে পারি। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।